ছিল। এই প্ল্যাটফর্মের মধ্য থেকে যখন মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা তৈরি হয় যে আমরা
নয়, এটি আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন।
চন্দনাইশে এনসিপির কেন্দ্রীয় নেতাদের আগমন উপলক্ষে সংবাদ সম্মেলন, আমানত হোসেনের প্রতিবেদনে বিস্তারিত। আগামী উনিশ জুলাই জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর কেন্দ্রীয় নেতৃবৃন্দের আগমনকে ঘিরে শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে বলে সংবাদ সম্মেলনে জানান নেতৃবৃন্দ। শুক্রবার আঠারো জুলাই বিকেলে স্থানীয় নোঙ্গর রেস্তোরাঁয় এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বলেন, উনিশ জুলাই রাত আটটায় চন্দনাইশ উপজেলার গাছবাড়িয়া খানহাট এলাকায় কেন্দ্রীয় আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নেতৃত্বে বান্দরবান থেকে এসে তারা পৌঁছাবেন। তারা আরও বলেন, এনসিপি দলের কেন্দ্রীয় নেতাদের সফরকে ঘিরে চট্টগ্রামের চন্দনাইশে চলছে জোর প্রস্তুতি। এ সময় চন্দনাইশে পৌঁছে কেন্দ্রীয় নেতারা সংক্ষিপ্ত পথসভায় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন। এনসিপির চন্দনাইশ উপজেলা যুগ্ম আহ্বায়ক আনাস মাহমুদ বলেন, আমরা বিশ্বাস করি চন্দনাইশে এই প্রথম এতগুলো কেন্দ্রীয় নেতার সমাবেশ হতে যাচ্ছে। আপনারা সকলে আমাদের পাশে থাকলে এই অনুষ্ঠান সফল হবে।
সকল শ্রেণী পেশাজীবী মানুষের সম্পৃক্ততা আছে। আর এনসিপি হচ্ছে একটা নির্দিষ্ট রাজনৈতিক প্ল্যাটফর্ম, যেটা হচ্ছে আমরা তরুণদের মধ্য দিয়ে আমরা আগামী বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত গঠন করার লক্ষ্যে আমরা এই রাজনৈতিক প্ল্যাটফর্ম মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি।
আচ্ছা, একটু আগামীকাল রাত আটটায় বান্দরবান থেকে আমাদের রাজনৈতিক দল এনসিপি পদযাত্রা শুরু করতে যাচ্ছে। এই পদযাত্রা কেবল একটি দলীয় কর্মসূচি নয়, এটি আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন।
চট্টগ্রাম দক্ষিণ জেলার সংগঠক মোহাম্মদ সাইফুল ইসলাম রাব্বি বলেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দের আগমন শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি আমাদের জুলাই স্পিরিট সহ সাংগঠনিক শক্তি ও দলীয় ঐক্যের বহিঃপ্রকাশ। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তিনি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। নেতৃবৃন্দ কেন্দ্রীয় নেতাদের সফর সুষ্ঠু ও সফল করার জন্য সার্বিক প্রস্তুতি দিক নির্দেশনা প্রদান করেন। সংবাদ সম্মেলনে এনসিপির চন্দনাইশ উপজেলার আহ্বায়ক মোহাম্মদ তৈয়ব আলী, যুগ্ম আহ্বায়ক আনাস মাহমুদ, চট্টগ্রাম দক্ষিণ জেলার সংগঠক মোহাম্মদ সাইফুল ইসলাম রাব্বি, সংগঠক শাহরিয়ার ইমন, সংগঠক রবিউল হোসেন, সংগঠক শেখান্দর আহমেদ সহ স্থানীয় নেতৃবৃন্দ, ছাত্র প্রতিনিধি, জেলা সংগঠক ও সমর্থকরা অংশগ্রহণ করেন।